নমস্কার বন্ধুরা, বাগান বিলাসে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। একেবারে আর্লি মর্নিংয়ে আমি এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি। এই মুহূর্তেই আমি ভিডিওটা শ্যুট করছি। দেখুন, গত দুদিন ধরে বৃষ্টি চলছে এবং এই অক্টোবরের শেষে নভেম্বরের শুরুতে এই বৃষ্টি বাগানিদের কাছে কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়ে গেছেন বাগানিরা। কারণ যারা বুগেনভিলা করেন তাদের এই সময়টা একটু ড্রাই থাকলে প্রচুর ফুল আসতো, প্রচুর বাড কিন্তু আসতো। কিন্তু এই সময় বৃষ্টির ফলে যদি গাছ ভিজে যায়, ওপেন প্লেসে থাকে, সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথ চলে আসবে, গাছের কিন্তু ফুল আর আসবে না। সেক্ষেত্রে আপনার টাইমিং কিন্তু পিছিয়ে যাবে। আবার যারা এই সময় শীতের গাছ বসিয়েছেন, শীতের গাছের কিন্তু এই সময় যদি বৃষ্টি পায়, বৃষ্টির জলে যদি ভিজে যায়, অর্ধেক গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। রোদ উঠলেই দেখবেন গাছেতে ঝিমিয়ে যাচ্ছে গাছগুলো এবং গাছেতে ফাঙ্গাস লেগে গেছে, গাছ কিন্তু আলটিমেটলি নষ্ট হয়ে যাবে। তাই এই সময় আমরা কি করতে পারি, কি করলে আমাদের গাছগুলো ভালো থাকবে এবং বন্ধুরা আমরা আরও বেশি বেশি ফুল পেতে পারবো। প্রথমেই আপনাকে যেটা করতে হবে, গাছগুলোকে অবশ্যই শেডেতে নিয়ে চলে আসতে হবে যদি সম্ভব হয়। সবথেকে ভালো উপায় হচ্ছে শেডে নিয়ে চলে এলে আপনার গাছগুলোকে সেরকম সমস্যা আসবে না। যারা শেডে আনতে পারবেন না, যাদের গাছ ওপেন প্লেসে থাকবে, তাদের দেখবেন বৃষ্টির জল যাতে টবের গোড়ায় যাতে জমা না হয়। জল যদি জমে যায় সেক্ষেত্রে কিন্তু সে গাছগুলো মরবেই, শীতের গাছই বলুন বা এই বুগেনভিলিয়াই বলুন। এবার অবশ্যই আপনাকে জল নিকাশি ব্যবস্থাটা দেখে নিতে হবে, ওটা আপনাকে সময় সময় গিয়ে জলগুলো ফেলে দিয়ে আসতে হবে। এরপর বৃষ্টি মিটে গেলে আপনি কি করবেন তার উপরই নির্ভর করছে আপনার গাছের স্বাস্থ্য। বৃষ্টি যখন শেষ হয়ে যাবে, আশা করছি কাল পরশুর মধ্যে আপনি ফুল সানলাইট পেয়ে যাবেন, রোদ পেয়ে যাবেন। রোদ বেরিয়ে প্রথমেই কিন্তু গাছগুলোকে বাইরে বের করবেন না, আপনি একদিন ভেতরেই রাখবেন। অল্প রোদে বের করতে পারেন, কিন্তু ডাইরেক্ট সানলাইটে যদি প্রখর রোদে গাছটাকে রাখেন, গাছটা কিন্তু ঝিমিয়ে পড়বে। এবার প্রথমেই আপনাকে একটা ফাঙ্গিসাইড দিতে হবে। আপনি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আপনি স্প্রে করে দেবেন, সেক্ষেত্রে গাছের ফাঙ্গাল সমস্যাগুলো আসবে না। এবার বন্ধুরা গাছকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দেখুন গাছের নিচে যে শুকনো পাতাগুলো পড়ে আছে অনেক ক্ষেত্রেই থাকে, এগুলো কিন্তু এই সময় পরিষ্কার করে দিতে হবে, কারণ এখান থেকেই কিন্তু ইনফেকশানটা ছড়িয়ে পড়বে। পচনটা যদি ছড়িয়ে পড়ে একবার, সেক্ষেত্রে গাছের কিন্তু সমস্যা হবে। এবার শীতের গাছগুলোর ক্ষেত্রে এই সময় আর কোনো খাবার দেবেন না, জৈব খাবার তো একদমই নয়, কোনো রকম খাবার আপনি দেবেন না। মাটি শুকিয়ে গেলে, মাটি শুকনো হয়ে গেলে তারপর আপনারা প্রথমে জল দেবেন, তারপর আপনারা আবার খাবার ব্যবহার করবেন। তাই এই সময় কোনো রকমভাবে খাবার কিন্তু দিতে যাবেন না, আর এক্সট্রা জলও দেবেন না। এবার বন্ধুরা, যদি গাছগুলো অসুস্থ হয় সেক্ষেত্রে গাছগুলোকে অবশ্যই আপনি একটা শেডে রাখার চেষ্টা করবেন এবং ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন ফাঙ্গিসাইড দিয়ে, যদি সেরে যায়। না হলে গাছগুলোকে অবশ্যই আপনাকে ফেলে দিতে হবে এবং নতুন করে রিপ্লেস করতে হবে। কারণ যে গাছটা একবার সংক্রমিত হয়ে গেছে সে গাছটা কিছু অংশে বাঁচলেও তা থেকে কিন্তু আপনি ভালো ফুল পাবেন না। এই ব্যাপারটা আপনাকে দেখতে হবে। আর সমস্যাটা শুরু হবে কিন্তু রোদ ওঠার সাথে সাথেই, তাই এই ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে। আর দেখুন বন্ধুরা, ফুলগুলো কিন্তু আসতে শুরু করেছে। আপনাদের অনেকের বাগানেই কিন্তু ফুল এসে গেছে, কারো কারো আসছে। তো এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর ভয় পাওয়ার কিছু নেই, রোদ উঠে গেলে আপনার গাছ আবার কিন্তু ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, যারা বুগেনভিলিয়া করছেন, শুরু করে দিয়েছেন, তারা একটু হয়তো পিছিয়ে যাবেন সপ্তাহ দুয়েক এই বৃষ্টিটার জন্য, যদি বৃষ্টিতে গাছ ভেজে, কিন্তু আপনি ফুল পাবেন। আপনি যেভাবে যত্নর কথা বলা হয়, প্রত্যেক মাসে যদি আপনি যত্ন করেন বা এই সময়টা যদি আপনি সেইভাবে ফার্টিলাইজার যদি দেন, আপনার গাছে কিন্তু প্রচুর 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 কিন্তু ফুল আসবে। দেখতেই পাচ্ছেন কত বার্ডস এসে গেছে অলরেডি, গাছটা কিন্তু ব্লুমিং করবে। এই গাছটা এখন আপাতত শেডেতেই আমার থাকে, দেখুন শেডেতেই আছে, তাই শেডেতে থাকার জন্য সমস্যা হচ্ছে না, কিন্তু গাছগুলোকে আবার আমাকে বাইরে বের করে দিতে হবে রোদ এসে গেলে। গ্রিন পাতা একটু বেশি আছে, এটা ফার্স্ট ফ্লাশ হয়ে গেলে তারপর একে ডিফলিয়েশন করে একে সুন্দর করে আবার সেকেন্ড ফ্লাশটা নেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন যাতে এরকম ভিডিও আনতে পারি। বিশেষ করে এই অক্টোবরের শেষে নভেম্বরের শুরুতে আপনি কী ধরনের পরিচর্যা করবেন সেই নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়ে ফেলেছি। তো নভেম্বরের প্রথমেই ভিডিওটা চলে আসবে। তো যারা দেখেননি বা যারা বোগেনভিলা করছেন, এই সময় কী ধরনের পরিচর্যা করবেন, কি কি সার দেবেন, মূলত সারের ওপর নির্ভর করে গাছটা কিন্তু আপনাকে ব্লুমিং করবে এই শীতটায়। তো সেটা দেখার জন্য অবশ্যই সাথে থাকতে হবে। অবশ্যই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন যাতে এরকম ভিডিও আরও আনতে পারি। ভালো থাকবেন, হ্যাপি গার্ডেনিং।